নমস্কার বন্ধুরা, তোমরা সরাসরি মুখ্যমন্ত্রীতে যে কোনো বিষয় নিয়ে বা যে সুযোগটা আপনি পাননি সে সুযোগটা নেওয়ার জন্য আপনি ফোন করেছেন, কিন্তু যখন স্ট্যাটাসটা আপনি চেক করছেন কিছুদিন পর, তখন দেখতে পাবেন যে আপনাদের এরকম ধরনের অপশান কিন্তু আসতে পারে, বিভিন্ন জনাকা বিভিন্ন অপশান কিন্তু আসতে পারে। তো আপনাদের কী অপশান এসেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, সে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই যে অপশানটা এসেছে, এই অপশানটা মানে কি, এই অপশানটা এরকম থাকলে আপনার সুযোগটা পাবেন কি না, তো চলুন সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকে সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছেন, ফোন করার পর যখন স্ট্যাটাস চেক করেন আপনাদের বিভিন্ন অপশান কিন্তু থাকে, অনেকে পেন্ডিং থাকে, অনেকে ডিসপোজ করে দেওয়া হয়। কিন্তু দেখুন এখানে যদি আপনাদের এরকম অপশান থাকে, আপনাদের অনেকে হয়তো থাকতে পারে। তো আপনাদের কী অপশান এসছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখুন dispose employee prayer processed information provided option কিন্তু রয়েছে। তো অনেকে মুখ্যমন্ত্রীকে সরাসরি ফোন করে নিজেদের সমস্যা জানাচ্ছেন, যেমন চাকরি হোক, ভাতা বা অন্য কোনো যে কোনো সরকারি স্কিম সুবিধা নেওয়ার জন্য। কিন্তু কয়েকদিন পর যখন আপনার অনলাইন স্ট্যাটাস চেক করছেন, সেখানে লেখা রয়েছে এরকম ধরনের আপনাদের অপশান কিন্তু অনেকে রয়েছে। এটা দেখে অনেকে মাথায় প্রশ্ন যে এর মানে কি, আমি কি সুযোগটা পাবো? আপনাদের মনের মধ্যে অনেকে প্রশ্ন থাকে যে এরকম অপশান থাকলে আমি সুযোগটা পাবো কিনা, টাকা বা সুবিধা হোক বা যে কোনো সুযোগ, সেটা আপনি পাবেন কিনা। আজকে আমি আপনাকে সহজ ভাষায় এই শব্দগুলো মানে কি এবং এই ভিতরে প্রক্রিয়া কি রয়েছে তার সম্পূর্ণ স্পষ্ট আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো চলুন সম্পূর্ণ শুরু করা যাক। তো তার আগে জানতে হবে যে ডিসপোজ মানে কি কি, এটা মানে কি। তো এটা মানে হচ্ছে সরকারি দপ্তরে ভাষায় ডিসপোজ মানে হচ্ছে আপনার আবেদন বা অভিযোগের কাজ শেষ হয়েছে, যেটা এটা মানে হচ্ছে আপনার, এটা সবসময় ভাববেন যদি এরকম অপশান থাকে তাহলে জানবেন যে সরকার আপনার যে অভিযোগটা করেছিলেন সেটি কিন্তু অভিযোগটা শেষ হয়েছে। কিন্তু শেষ হয়েছে মানে আপনি টাকা বা সুযোগ পেয়ে গিয়েছেন এমন নয়, যেখানে তখন পরিষ্কারভাবে বলা হয়েছে। এখানে এমপ্লয়মেন্ট প্রায়ার প্রসিড অপশান থাকে যদি, মানে হচ্ছে আপনার চাকরি অনুরোধটি প্রক্রিয়াকরণ হয়েছে, অর্থাৎ ফাইলটা পর্যালোচনা শেষ। যেটা বলা হয়েছে আপনি যে অভিযোগটা করেছিলেন সেটি সমস্ত কিছু দেখা শেষ হয়েছে এবং পর্যালোচনা কিন্তু ফাইলটা কিন্তু শেষ করে দিয়েছে। আর Information provided মানে হচ্ছে আপনার প্রশ্নের উত্তর বা প্রয়োজনীয় যে তথ্য আপনি সেখানে দিয়েছিলেন যে সুযোগটা নেওয়ার জন্য, তো আপনাকে সেটা দেওয়া হয়েছে, যেটা Information provided যেটা এখানে লেখা রয়েছে। তাহলে আপনারা জানতেই পারলেন যে এরকম অপশান থাকলে আপনাদের এই মানেটা কী বোঝাচ্ছে। তো অনেকে হয়তো এরকম প্রশ্ন, অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকে যে এরকম অপশান রয়েছে তা এই থাকলে আমি সুযোগটা পাবো কিনা। তো সহজ করে বলে দেখুন, যেটা বলা হয়েছে যে আপনার ফাইল তারা দেখে একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হ্যাঁ বা না দুটোই কিন্তু হতে পারে, অর্থাৎ সেটি হ্যাঁ হতে পারে বা না হতে পারে, আপনি পেতে পারেন বা নাও পেতে পারেন, যেটা এখানে দেখুন পরিষ্কারভাবে যেটা বলা হয়েছে। এর মানে কি আপনি সুযোগ পাবেন? তো যদি ডিসপ্লে এর পর তারা ফোন বা চিঠি বা মেসেজ আপনাকে কোনো পরবর্তী ধাপের কথা বলে, তাহলে বুঝবেন যে আপনার আবেদন গৃহীত হয়েছে। অর্থাৎ যখন আপনার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনার কাছে একটা ফোন আসবে বা মেসেজ দেবে আপনাকে। তো যদি আপনার কাছে মেসেজ এসে জানবেন তাহলে আপনারটা কার্যকর হয়েছে। যদি কিছু না আসে তবে ধরে নিতে হবে যে আপনার আবেদন ন্যাকাইজ করে গিয়েছে, অর্থাৎ সেটি বাতিল করে দেওয়া হয়েছে বা অন্য কোনো প্রক্রিয়ায় আছে, যেটা বলা হয়েছে। দেখুন পরিষ্কারভাবে জানতে পারছেন, যদি আপনাদের কাছে কোনো মেসেজ আসে বা ফোন আসে তাহলে জানবেন আপনার এই যে অভিযোগটা করেছিলেন সেটি কিন্তু আপনার মানে কাজে এসেছে বা আপনার কিন্তু একটা সুযোগটা আপনি পাবেন। সরকার প্রায় ফান্ড নীতি বা কাগজপত্র যাচাই কারণে দেরি করে, তাই ডিসপ্লে লেখা থাকলেও চূড়ান্ত ফলাফল জানতে অফিস বা হেল্পলাইনে যোগাযোগ করা জরুরি। যদি আপনাদের এরকম অপশান থাকে কিছুদিন পর কিন্তু আবার আপনারা হেল্পলাইনে অর্থাৎ আপনারা কল করবেন সরাসরি মুখ্যমন্ত্রী সেই ফোন নাম্বারে। তো আপনি যে দপ্তরে আপনি ফোন করেছিলেন যে বিষয়টা নিয়ে, তো দেখুন অনলাইন বা অফলাইনে ফলো আপ করুন, যে দপ্তর আপনার আবেদন দেখছে সেখানে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। প্রমাণ রাখুন যে আপনি যে স্ট্যাটাসটা চেক করলেন সেই স্ট্যাটাসটা আপনারা কিন্তু স্ক্রিনশট করে রাখতে হবে। আবেদন বা আপিল, যদি আবেদন বাতিল হয় তাহলে নতুন করে আবেদন বা আপিল করার সুযোগ কিন্তু থাকলে সেটা করেন। অর্থাৎ যদি ধরুন আপনার আবেদনটা বাতিল করে দেওয়া হয়েছে তাহলে কিন্তু পুনরায় আপনি ফোন করে সেখানে আবার আবেদন করতে পারেন যে আমি আবেদন করেছিলাম, আমার কিন্তু সেটা বাতিল করে দেওয়া হয়েছে। তো দেখুন বলা হয়েছে যদি আপনাদের এরকম অপশান থাকে দেখে ভয় পাবেন না, এটা শুধু বোঝায় যে আপনার আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। এখন মূল কথা হলো পরবর্তী ধাপে আপনি অনুমোদন পেলেন কিনা সেটা নিশ্চিত করা। এই ভিডিও যদি আপনার কাজে লাগে তাহলে লাইক শেয়ার করুন যাতে অন্যরা এই জিনিসটা বুঝতে পারে। আর সরকারি স্কিম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা আপনারা অবশ্যই জানতে পারলেন যে ওরকম অপশান থাকলে আপনাদের কি করতে হবে এবং আপনার সুযোগটা পাবেন কিনা। যদি ভিডিও ভালো অবশ্যই লাইক করুন, পাশে থাকুন এবং এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।